আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত পঁয়তাল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজীদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত ছেচল্লিশ নাম্বার আয়াত থেকে। গত পর্বে আমরা ওয়া ইলাইহি তুরজাউন এই পর্যন্ত শিখেছি। তো আজকে আমরা এখান থেকে শুরু করব। তো দর্শক, চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল। আলাম তারা, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। আলাম তারা, আ লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, আলাম তা র, আলাম তারা, আলাম তারা, ইলাল, ই লাল, এই লাম দিয়ে পরের লাইনের জজমওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল, ইলাল, মালা, মা লা, মালা, ই, মালা ই, মালা ই। আলাম তারা ইলাল মালাই, আলাম তারা ইলাল মালাই মিম। এখানে দেখুন, এই মিম দিয়ে এই নুন না ধরে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমটাকে ধরতে হবে। ইকলাব গুন্নাহ, এখানে আবার গুন্নাহ হবে ইকলাব গুন্নাহ। এই নিয়মটার নামই হচ্ছে ইকলাব। মিম, মিমজের মিম, মিম বলে গুন্নাহ করতে হবে। মিম বানি বা নি, নি, এখানে তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল, তারপরে এক আলিফ টানের উপরে মধ্যে মুনফাসিলের এই যে চিহ্ন, বামে লম্বা হামজা, তো মধ্যে মুনফাসিলের শর্ত আনার কারণেই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। মিম বানি আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরা, হামজা দিয়ে সিন ধরবে, ইস ইস র র, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। এটা হচ্ছে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। এটা দেখুন, এই যে উপরে পানির ঢেউয়ের মতো চিকন একটা চিহ্ন, বামে লম্বা হামজা, এই শর্ত মধ্যে মুনফাসিলের। তারপরে এখানে দেখুন, এই যে উপরে নৌকার মতো দেখা যায় মোটা চিহ্ন, বামে গুল হামজা, এটা হচ্ছে মধ্যে মুত্তাসিলের শর্ত। ইসরাঈলা, ই একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ই। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ইলা ইলা মিম বানি ইসরাঈলা মিম, এখানেও দেখুন মিম দিয়ে এই মিম, এই নুন না ধরে এই ছোট্ট একটা মিম ধরবে, মিম মিমজের মিম ইকলাব গুন্না, এটা যে নিয়মে এটাও সেম এক নিয়মেই ইকলাব গুন্না। মিম মিমজের মিম, পরে বা দি বা দি বা দি আইন ধরবে, বা দি মিম বা দি মুসা মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, মুসা সা একালিফ টান খারা জবর, মিম বাদি মুসা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, আলাম তারা ইলাল মালাই মিন বানি মিন বানি ইসরাঈলা মিন বাদি মুসা।
ইয ক্বালু, হামজা দিয়ে জাল ধরবে, ইয ইয, এই জালের উচ্চারণটা একদম নরম করতে হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ইয ক্বালু, ক এক আলিফ টান, ক লু, এখানে এক আলিফ টান হয়েছে জবরের পরে খালি আলিফ থাকার কারণে। ইয ক লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইয ক্বালু লিনাবিয়্যিল, লিনা লিনা বিয়্যি, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়াজের বি, ইয়া দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম ধরবে। প্রথমে বা দিয়ে তাসদিদওয়ালা ইয়া ধরবে, বা ইয়াজের বি, পরে এই ইয়া দিয়ে তাসদিদওয়ালা লাম ধরবে, ইয়া লাম দুই জের ইল, বি ইল, লাম জবর লা, বি ইল্লা, লিনা বি ইল্লা। ইয ক্বালু লিনাবিয়্যিল্লাহ হু মুব, এই মিম দিয়ে পরের লাইনে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। মিম বা পেশ মুব, মুব এরকম। লিনাবিয়্যিল্লাহু মুব, আস আস, আইন দিয়ে সা ধরবে, আস, এই সার উচ্চারণটাও এই জালের মতো একদম নরম পাতলা করতে হবে। আস। ইয ক্বালু লিনাবিয়্যিন লাহু মুবআস লানা, লা না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লানা। ইয ক্বালু লিনাবিয়্যিন লাহু মুবআস লানা, আমার সাথে বলুন, ইয ক্বালু লিনাবিয়্যিন লাহু মুবআস লানা মালিকান, মালি, মালি কান, কান বলে গুনাহ করতে হবে। কাফ দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, কাফ নুন দুই জবর কান, মালিকান, লানা মালিকান, কান। ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে নুন আসছে। মালিকান, নুন পেশ নো, মালিকান নো, ক, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ক মালিকান নুকাতিল, তা দিয়ে লাম ধরবে তিল, মালিকান নুকাতিল। إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله. في في এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাবি সা বি বি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি সাবি। তারপরে দেখুন এই লাম দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহ। এই ত চিহ্ন হতে থামলে এখানে লা খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ফি সাবিলিল্লাহ, এমন তিন আলিফ টান দিয়ে এখানে থামতে হবে। যদি আমরা এখানে এই তো চিহ্ন হতে থামি, এই তিন আলিফ টানের নাম মদ্দে আরজি। ফি সাবিলিল্লাহ। তাহলে উপর থেকে আমার সাথে বলুন, এখান থেকে إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله। তারপরে قال, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, قال قال হাল, হা দিয়ে লাম ধরবে, হাল, قال هل قال هل আসাইতুম, আ সাই, সিন দিয়ে ইয়া ধরবে, সাই, আসাই তুম, তা দিয়ে মিম ধরবে, তুম, قال هل عسيتم قال هل عسيتم ইন কুতিবা, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, হামজা নুনজের ইং ইং এমন গুন্না হবে, ইং কুতিবা কুতিবা ইং কুতিবা قال هل عسيتم إن كتب عليكم ال عليكم ال আলাই লাম দিয়ে ইয়া ধরবে লাই আলাই কু মুল মিম দিয়ে লাম ধরবে মুল আলাইকুমুল আলাইকুমুল কিতালু কিতা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ কিতালু আলাইকুমুল কিতালু قال هل عسيتم إن كتب عليكم القتال। আমার সাথে বলুন قال هل عسيتم إن كتب عليكم القتال ألا হামজা দিয়ে লাম ধরবে হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা লা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ আল্লাহ তো ক তু ক ক এক আলিফ টান তো ক আল্লাহ তো ক তি লু তো ক তি লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন আল্লাহ তুকাতিলু আল্লাহ তুকাতিলু قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا। আবার বলুন আমার সাথে قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا। তারপরে قالوا ক এক আলিফ টান জবরের পরে খালি আলিফ লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন قالوا ওয়ামা মা এক আলিফ টান قالوا وما لنا না এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান ওয়ামা লানা قالوا وما لنا আল্লা হামজা দিয়ে লাম ধরবে হামজা লাম জবর আল লাম আলিফ জবর লা লা এক আলিফ টান আল্লা قالوا وما لنا আল্লা নুকাতিলা, নু ক ক এক আলিফ টান, আল্লা নুকাতিলা নুকাতিলা ওয়ামা লানা আল্লা নুকাতিলা ফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ফি সাবিলিল্লাহি, সা বি পি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাবি। পরে দেখুন লাম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর, সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি। ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহি ওয়াকাদ, ওয়াকাদ কফ দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াকাদ উখ, হামজা দিয়ে খ ধরবে, উখ, ওয়াকাদ উখ রিজে না, র দিয়ে জিম ধরবে, রিজে, এই জিমটাও কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। দর্শক, কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। ফি সাবিলিল্লাহি ওয়াকাদ উখরিজ, উখরিজ না, না এক আলিফ টান, ওয়াকাদ উখরিজনা ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়াকাদ উখরিজনা মিন, মিম দিয়ে এই নুন ধরবে, ইকফা গুন্না হবে এখানে, মিন দিয়ারিনা, মিন দিয়ারিনা, ইয়া ও এক আলিফ টান, রি না, না ও এক আলিফ টান, মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, ওয়া আব, আব বাটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, আব না, না এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। ওয়া আবনাইনা وقد أخرجنا من ديارنا وأبنائنا। এখান থেকে আমার সাথে বলুন, قالوا وما لنا ألا نقاتل في سبيل الله في سبيل الله وقد أخرجنا من ديارنا وقد أخرجنا من ديارنا وأبنائنا। তারপরে ফালাম্মা, ফা লাম, লাম দিয়ে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, এই যে হরকতের পরে মিমের উপরে তাসদিদ। ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, মা এক আলিফ টান, ফালাম্মা কুতিবা, কুতিবা, ফালাম্মা কুতিবা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে আয়াতের এই যে এইটুকু কিন্তু মনে রাখতে হবে, কারণ আমরা ওই পৃষ্ঠায় গিয়ে এখান থেকে ধরে পড়ব, এই পৃষ্ঠায় এখান থেকে ধরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এখান থেকেই ধরে পড়ব। ফালাম্মা কুতিবা, তো এইটুকু সকলেই মনে রাখবেন। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আলাইহি, আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাই হি, মিম দিয়ে এই লাম ধরবে, মুল, আলাইহি মুল, আলাইহি মুল। তাহলে ওই পৃষ্ঠার ওখানে রেখে আসছি। ফালাম্মা কুতিবা আলাইহিমুল, ওই পৃষ্ঠার কুতিবা পর্যন্ত। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু, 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 আলাইহিমুল কিতালু, আলাইহিমুল কিতালু। তাওয়াল্লাউ, তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম দিয়ে ওয়াও ধরবে, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল্লাউ, আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ। ওই পৃষ্ঠার ওখান থেকে ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা কলি ক লি লি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন ইল্লা কলি লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। কলি লাম মিম দুই জবর লাম ইল্লা কলিলাম মিম দিয়ে নুন ধরবে মিন হুম মিন হুম ইল্লা কলিলাম মিনহুম আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম ওয়াল্লাহু আলিমুম। ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল ওয়াল্লাহু ওয়াল্লাহু আলি আ লি লি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন ওয়াল্লাহু আলি মুম মিম দিয়ে এই যে ছোট্ট একটা মিম আছে এই মিম ধরবে, ইকলাব গুনাহ করতে হবে। আলি মিম মিম দুই পেশ মুম ওয়াল্লাহু আলিমুম ওয়াল্লাহু আলিমুম। পরে বা দিয়ে এই তাসদিদ ওয়ালা জ ধরবে, বা জের বিজ বিজ উচ্চারণটা খেয়াল করবেন বিজ ওয়াল্লাহু আলিমুম বিজ জ খারা জবর জ বিজ ওয়াল্লাহু আলিমুম বিজ লি মিন বিজ্জালিমিন। এখানে অক্ফ করার কারণে এই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। বিজ্জালিমি মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজে বিজ্জালিমিন ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। আমার সাথে বলুন, ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত। একটি আয়াতে শেখা হলো, কারণ আয়াতটি হচ্ছে অনেক বড়, তাই আজকে আমরা একটি আয়াতে শিখলাম সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত। দর্শক, এরপরে আবার কোরআন শিখবো আমরা সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত সাতচল্লিশ নম্বর আয়াত থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।